আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আজকে ভালো আছি, এর মধ্যে আবার মনটাও খারাপ, কি জন্য যে সকালবেলা সকালবেলা না রাত্রে তখন প্রায় সাড়ে নয়টার মতো বাজে। তো ভাবি, আমার ভাবি ফোন দিছিল, তো মায়ের বাড়ির ওখানের মানে পাশের বাড়ির ভাবি মারা গেছে। তো তখন থেকে মনটা খুব খারাপ ছিল, যেহেতু সে মারা গেছে তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে। আর কথা যে খুব ছোট থেকে ওখানেই তো বড় হয়েছি, তো ভাবি অনেক দিন মানে ছোট থেকে বেশ আদর করছে, একসঙ্গে খাওয়া দাওয়া করা, বসা, সব সময় গল্প গুজব করা, অনেক কিছু নিয়ে আর কি আহ ছোটবেলাটা কাটাইছে ওখানে, তো বিয়ের আগ পর্যন্ত। তারপরে যখন এখান থেকে যায়, ওখানে গেলে দেখ মানে দেখলে কথা শুনলেই আসতো, এসে কথা বলতো। তো কালকে যখন হঠাৎ করে শুনলাম যে সে মারা গেছে, তখন থেকে মানে যে আগের যে কথাগুলো, স্মৃতিগুলো অনেক রাত ধরে ভাবছি, মনটার মধ্যে খুব খারাপ লাগতেছিল। এদিকে একটু আমার একটু সমস্যা যে মরা বাড়িতে গেলে সমস্যা হয়, ভয় করে সেই নিয়ে। একদিন তো আমারও মরতেই হবে, আর এই দিনটা সবার সবার কপালেই লেখা আছে, কার কখন হবে, কারোর আগে কারোর পরে। তো একবার মনে হচ্ছে যে যাই, আবার যাব না, এরকম অবস্থা। তো আপনার ভাই এক রাত্রে আসলে তখন বললাম যে এই অবস্থা ঘটনা, তো বলতেছিল যে তুমি তো মরা বাড়িতে গেলে তোমার সমস্যা হয়। তো তারপরে যে ছোটবেলার স্মৃতিগুলো বলার পরও বললাম যে একসঙ্গে বড় হয়েছি এই সেই নিয়ে, তো খুব খারাপ লাগতেছিল। এই জন্য ভোর থেকে উঠে আর ভালো লাগেনি। সব কথা মনে পড়ারিতে নিজের বোনকেও ফোন দিছিলাম, হ্যাঁ শোনা শোনা, তো আমার মেজো আপাকে ফোন দিছিলাম, সেও আসছে এই জন্য। তো আর দেরি করি নাই, সকালবেলা উঠে আর কি কোনো রকম ঘর উঠানটা ঝাড়ু দিয়ে অল্প একটু চাল প্রেসারে দিয়ে খিচুড়ি রান্না করছি, শুধু শুধু আপনার ভাইয়ের জন্য, ছায়ামনির জন্য রান্না করে থুয়ে গেছিলাম। তো তার সাড়ে দশটায় তার মাটির কাজটা সম্পূর্ণ হয়েছে। তো এই যে এখন আবার চলেও আসছি। তো খুব খারাপই লাগতেছিল ওখানে, সবার সাথে দেখা হয়েছে, আশেপাশের স্বাস্থ্য বোন, মামাতো বোন, এসব নিয়ে আর কি। তো অনেক দিন পরে, তাও প্রায় চার পাঁচ বছর পরে, তো এক ভাবি, তারা ঢাকায় থাকে, ওখান থেকে আসতে তো যায়, তার সাথেও দেখা হয়েছে অনেকক্ষণ ধরে আর কি। জড়ায় চিনবে মনে হয়, হচ্ছে আয়শার মেজো কাকার বউ, মেজর আর্মির যে মেজর ঢাকা থাকে, জিয়ার ভাই। তো অনেকক্ষণ ধরে কিন্তু মানে আগে যখন বাড়ির মধ্যে ঢুকছে তখন আমার মেজো আপাকে জড়াই ধরছে, তারপরও বলতেছিল যে এটাকে আসলে তখন ছিলাম একটু চিকনা, তো অন্যরকম ছিলাম, এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, মানুষের তো পরিবর্তন হয়। তো যখন বলছি যে আমি ইতি, তো তখন বলছে যে ভাবি চিনতে পারছে না, ভাবি সেই আগের মতোই আছে আর আমরা বুড়া হয়ে গেছি। চুপ করে শোনা। তখন ভাবি জড়াই ধরলো। তো আসলে সবকিছু মিলে এতটা ভালো লাগতেছিল যে মানুষ বড় কিন্তু তার কিন্তু কোনো জিনিসের অভাব নেই, অনেক আল্লাহ তাকে দিছে। তো অনেক মানুষ আছে না টাকা পয়সা হয়ে গেলে কিন্তু চোখটা উল্টাই যায়, কিন্তু না ভাবি আগের মতোই আছে। তো খুব সবার সঙ্গে দেখা টাকা করে আসলাম, এই জিনিসটাই ভালো লাগলো যে দুই ঘন্টার জন্য গেছিলাম, তো আবার সেই সংসারেই ফিরতে হলো। তো এই যে আসছি, তো এখন আবার সেই সংসারের কাজগুলো সারবো, আবার দুপুরের রান্নাটা নেই তো জীবন। তো যে মারা গেছে তার অনেকদিন ধরে প্রায় তিন চার মাস ধরে সে অনেক কষ্ট পাইছে, অসুখে পড়েছিল। তার ছিল হলো ব্রেন টিউমার, বুকে টিউমার ছিল, পেটে টিউমার ছিল, অনেকটা কষ্ট পাইছে সে, অনেক কষ্ট করছে, গরিব মানুষ ছিল, তো চিকিৎসা ভালোভাবে দিতে পারি নাই। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। তো এখন আস্তে আস্তে সংসারের কাজগুলো সেরে নেব। তো দেখেন আজকে কিন্তু মানে সকাল থেকে অনেক রোদ উঠছে, রোদে সেই মানে অতিরিক্ত রোদের তাপ। আর এখানে যে গামলা ভর্তি আলু, নিচে ছায়া। তো আলুর পাঁপড় কিন্তু খাইতে ভালোই লাগে। এখন সবাই আলুর দাম কম, তো সবাই কিন্তু আলুর পাঁপড়ই দিচ্ছে। আর এই যে বেশ বড় বড় আলু কিনা ছিল, তো ছায়ামণির দাদি সকাল থেকে আলুর পাঁপড়ই বানাইতেছিল, ছায়াই কেটে কেটে দিছে আর কি শুনলাম। তো হ্যাঁ, আলুর সাইজ এটাই ভালো, সব কিছু দিয়ে গোল।
এটা এটাই ঠিক।
তো বলতেছিলাম যে দুইজনা খাবে, এই জন্য একটু অল্প স্বল্প করে দিই আর কি। তো এই যে এক গামলা আলু নিছে, তো এটা এখন পাঁপড় কাটবে না বটিল। ওই যে দেখেন আলু মানে পাঁপড় বানানো হবে, এই জন্য বেশ পাতলা পাতলা করে আমার ছায়ামণি অনেক সুন্দর করে কেটে ফেলছে, অনেক ভালো লাগছে দেখতে। তো এখন এগুলো ভাপ দেওয়া হবে।
কষ বার হয়েছে।
হ্যাঁ
দাদির গুণ যদি লাল সাদা হয়, আমার যদি লাল হয়।
হবে না নে, তো এগুলো আগে ভাপ দিতে হবে, তারপরে হইলো রোদ দিয়ে শুকাইতে হবে। ধোয়া হচ্ছে, একবারে দেওয়া হয়ে যায়। জিমের মারা একবার কতগুলি দিলি মনে আছে
হুম,
কি?
আগে পানি গরম
তো এই যে আলুটা কিন্তু ভাপ দিয়ে ফেলছি, গরম ধোয়া উঠছে, এটা এখন একটা একটা করে আর কি মেলে দিতে হবে।
আমার সবাইকে
চলো, হয়নি মনে হচ্ছে নাকি?
হয়েছে। তুমি নামাজে যাও, যে তোমাকে কিনে দিবি।
ওই ওই
কাকিরা কি চলে গেছে?
চলে গেছে।
হ্যাঁ, সেনজি আইছিলি, চলে গেছে।
ব্যথা গো বন্ধ বিয়ে
খাইলে না তো লিলাকে
কি রোদ!
আরে দেখা পাইছিলাম।
তানভীর।
এটা এখন একটা একটা করে দিতে হবে না ম্যাডাম করে।
হুম।
তো যে দুপুরের রান্নাটা এতক্ষণে শেষ করছি, সব কাজ কামগুলো সেরে তো রান্নাটা শেষ। আজকে রান্না করছি হলো ফুলকপি, আলু, বেগুন, মাছ, বড়ি দিয়ে বাটা মাছ দিয়ে, আর এখানে আছে হলো ফুলকপি, আলু আর সিমের বীজ দিয়ে মুরগির যে চামড়া হয়। তো কালকে আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসছিল অনেকটা বড়, তো এটা খায় না কেউ, তো আমার তানভীর খায়, তো অনেকটা ভাজা ভাজা করে দিলে খুব খায়। তো আজকে আমি রান্না করছি এই যে দেখেন অন্যরকম করে আলু ফুলকপি এই যে ছোট ছোট করে দিছি, আর এই যে সেই মুরগির এটা পাখা টাকা দিয়ে আর কি রান্না করছি। একটু একটু মাংসের গন্ধ হলে তো খাই এই জন্য। আর গোটা মাংসটা পরে রান্না করার জন্য রাখছি। তো আগে তানভীরকে খাওয়াবো, ছায়ারও ভাত বাড়ছি। মাটি দেবো বাবা? মাটি দেবো? মাটি।
খা খা।
আবির খাবে না, তাই তানভীরও খাবে না।
আবির আসছে কালকে আমার এখানে সভা, সেই সভা শুনতে আসছে। তো আবির খাবে না, আবির বাড়ি থেকে খাই আসছে।
তাই রোহান ভাই তো আমরা কনসার্টে নিয়ে যেতে চাইলি, রোহান ভাই আমরা কনসার্টে নিয়ে যেতে চাইলি, কিন্তু আমরাই গেলাম না।
হুম, আমাকেও
তোমাকে মানে তোমার বাপের সাথে
আমার তোমারও গেলেও ঢুকতে দিত নাকি তার সন্দেহ।
কে না, সবার ইয়ে আছে।
আজ ঢুকতে দিত না,
আজকেই দিবিনি।
আজ ক্লাস, আজ খালি ভিতরের লোকজনের হবে ভিতরে।
নো,
কালকে আসিফ আসবি
আসিফ আকবর।
আমার।
আসলে। তো এই যে দেখেন এখানে সেই মৌ আলু সিদ্ধ করছিলাম দুপুরে সন্ধ্যায় খাওয়ার জন্য। তো এখন সন্ধ্যাবেলা সব লিখতে বসবে, পড়তে বসবে, তো তার আগে কিছু কিছু মানে কিছু মিশু আর কি খাইতে চাই। তো এখানে আলু সিদ্ধ করে দিছি। আর তানভীর কি বললে, মিষ্টি? আসলে দেখতে কিন্তু ভালোই লাগছে বেশ। আর আজকে একটু ছোট ছোট করে দিছিলাম, এমনভাবে পানি দিছিলাম পানিগুলো শুকায়ে এই যে এরকম হয়েছে, গন্ধটা সেই ভালো বের হয়েছে।
কে
ভালো লাগছে না আজকে সামনে?
না আমার
হুম, এটা খাওয়া উপকার আছে, পুষ্টি আছে, খাও। পোড়া গন্ধ তো ভালো লাগে, কি সুন্দর গন্ধ বেড়াইছে। দেন আর নাক দিয়ে শুকতে যাচ্ছে। সি বাবা, খাওয়ার জিনিস এরকম করে না।
কি শান্তি।
তুমি একটু খাইয়েই দেখো, একটু চুলি দে তো, চুলি চুলি খাতি হয়। এই যেখানে বাটি আছে এই বাটির ভিতরে থাও। এই দেখো একটা চুলি খাইছি আমি। তো ওই যে দেখেন ছায়ার বাবা তো নারিকেলগুলো আর কি ফাটাই রাখছিল, আর ছায়া এসে এখন সন্ধ্যার পরে সব একটু খাওয়া দাওয়া করা হয়েছে, মোয়ালু খাইছি। তো খাওয়ার পরে ছায়া বলতেছিল যে আমি করি, করতে কিরকম লাগতেছে? ভালো। তো এই কাজগুলো কিন্তু আমার মেয়ে আসলেও খুব ভালো পারে, কুচি করে শাক কাটা বলেন এগুলো বলেন খুবই পারে। আর আরেকটা এই যে নারিকেলের মালই নিয়ে বয়সে,
এগুন করিস নি কেন? করিস
এভাবে খাইতে ওর খুব ভালো লাগতেছে, টুয়া টুয়া ইঁদুরের মতো খাবে। এবার দেখেন, এই দেখেন, আমি বললাম না যে আমার এভাবে রাখলে আর কি ইঁদুরের মতো সব খেয়ে ফেলবে, কিভাবে খাচ্ছে, কুটি কুটি দাঁত দিয়ে সেই মজা করে করে খাচ্ছে। নারিকেলটা কিন্তু কোড়াও খুব সুন্দর হচ্ছে, এই যে দেখেন। আচ্ছা আম্মা, এই যে দেখেন, তো এগুলো আগে আমরাও করছি, খুব ভালো, মার হাতে হাতে সাহায্য করছি। কিরকম করে খাচ্ছে, খাও না বাবা, এমনি অল্প জিনিস তো, ছোট মালই না, ছোট দেখে ওর খাইতে মন যাচ্ছে আরো বেশি। নারিকেলটা কিন্তু অনেক মিষ্টি, তাই না?
আমি এটি দিয়ে কিন্তু ওরম বানাই সেই সুন্দর,
হুম, থাক।
এটা দিয়ে বেশি ভালো হয়।
হুম, গোল নারিকেল একটা ছিল।